আপনার কাছে প্রকৃতির কোন রূপটা দেখতে বেশি ভালো লাগে? সাদা শুভ্র চারপাশ নাকি
সবুজের সমাহার?
আমার কাছে কিন্তু প্রকৃতি যখন সবুজ হয়, সাথে ফুল ফল আসে, সেই রূপটা দেখতে বেশি ভালো লাগে। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, আমি রোমানা হোসেন আমাদের আজকের এই ব্লগে। আর আমরা এখন কোথায় আছি? আমরা আছি সুইজারল্যান্ডের one of the most famous travel destinations Iseltwald। এই সময়টা সুইজারল্যান্ডের এত সুন্দর রূপ, চারপাশটা থাকে সবুজ আর গাছে গাছে ফুল ফল, এক অপার সৌন্দর্য। একটা কমন প্রশ্ন থাকে যে সুইজারল্যান্ড কখন দেখতে আসবো, কোন সময়টা আপনারা রেকমেন্ড করবেন? আমরা আমাদের অসংখ্য ব্লগে আপনাদের সাথে শেয়ার করি। আজকে ভাবলাম যে এই টপিকসটা নিয়ে আলাদা একটা ভিডিও করি। যদি আপনারা দেখতে চান এরকম ফুল ফল, গাছের সবুজ পাতা, সবুজে ঘেরা পাহাড়, তাহলে আপনাদেরকে আসতে হবে মে থেকে অগাস্টের মধ্যে। সেপ্টেম্বর অক্টোবরও আছে, কিন্তু তখন গাছের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হতে শুরু করে, তখন আরেকটা সুইজারল্যান্ডের রূপ দেখতে পাবেন। আমার কাছে সুইজারল্যান্ড সবচেয়ে বেশি সুন্দর এই যে এই সময়টাতে, মে থেকে অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত। এপ্রিলটাতেও স্প্রিং টাইম শুরু হয়ে যায়, তখন ওয়েদারটা খুব আনপ্রেডিক্টেবল। ওয়েদার যদিও খুব আনপ্রেডিক্টেবল, বাট এপ্রিলে এটার আসল রূপ দেখা যায়, মানে এই সানলাইট আবার দেখা যায় একটু পরে আবার হচ্ছে ঝুম বৃষ্টি। মে, জুন, জুলাই, অগাস্ট পর্যন্ত সুইজারল্যান্ডের চমৎকার ওয়েদার, সবুজে ঘেরা পাহাড় দেখতে পারবেন, তেমনি গাছে গাছে ফুল ফল, প্রাণবন্ত সুইজারল্যান্ড দেখতে পারবেন।
হুম।
দেখো এই কুগুলো কি হ্যাপি কু, তাই না?
হ্যাঁ, ওরা শুধু গ্রাস খাচ্ছে আর চিলিং করছে।
চিলি করছে।
হ্যাঁ, ও বল এখন অনেক হাইস।
হ্যাঁ, ওদের জন্য তো এখন ভালো দিন। হ্যাঁ, কি সুখী এই গরুগুলো, তাই না? ওরা মনের সুখে ঘাস খাচ্ছে। দেখো গাছের পাতাগুলো আর এই যে ফুলগুলো দেখো, গ্রাস ফুলগুলো,
হ্যাঁ, একদম তোমার স্বপ্নের মতো না? নর্মালি Iseltwald আসলে একটা স্বপ্নপুরী বলা চলে।
একদম স্বপ্ন, তাই না?
কাঠের যে ঘরগুলো, এটা হচ্ছে একই দিনে তোমার Interlaken এবং Iseltwald সহজে এক্সপ্লোর করা যায়, কারণ ইন্টারলাকানের থেকে সবচেয়ে কাছে হলো Iseltwald।
তারপরে বাস সার্ভিসে তো
জুরিখ থেকে ট্রেনে Interlaken, এরপর Interlaken থেকে বাস, এবং বাসে আসতে 10 মিনিটস, অ্যারাউন্ড 10 মিনিটস, হ্যাঁ অনলি 10 মিনিটস।
অনলি। হ্যাঁ, একদম রিয়েল না বলেন?
হ্যাঁ, এটা মনে হয় রিয়েল, কিন্তু সে ওরা ওদেরকে কিলিং করেছে, তারপরে স্টপিং করেছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ, একদম মনে হচ্ছে রিয়েল। কত ক্রিয়েটিভ ওরা, ওরা এত ক্রিয়েটিভ। এখানে কে শ্রাইন করলো দেখি? কে শ্রাইন করলো এখানটাতে? ও, এখানটাতে কার্টেনও দেয়া।
খুব সুন্দর করে করা। টাইনি একটা ভিলেজ, বাট খুবই সুন্দর একটা গ্রাম। আর এই গ্রামটা পুরোটা পায়ে হেঁটে আপনাকে এক্সপ্লোর করতে হবে, এবং যদি আপনি পুরোটা গ্রাম পায়ে হেঁটেও এক্সপ্লোর করেন তাহলেও দেখা যাবে যে আপনার 2 ঘন্টা লাগবে, ঘন্টা ম্যাক্সিমাম। তার মধ্যে আপনি খুব সুন্দর করে অলমোস্ট পুরোটা ভিলেজই কভার করে ফেলতে পারবেন। এই ছোট ভিলেজটাতে কিন্তু অনেক হোটেল অ্যাভেলেবেল আছে। যারা সলো ট্রাভেলার আছে তাদের জন্য কিন্তু এরকম বাজেট ফ্রেন্ডলি হোস্টেলগুলোও আছে এবং হোটেলও আছে সব সময়ের মতো সব জায়গাতেই এক্সক্লুসিভ হোটেলও আছে এবং বাজেটের মধ্যেও আছে। যারা স্থানীয় তাদের সংখ্যা কিন্তু খুবই সামান্য, মানে রাস্তাঘাটে বা আশেপাশে যা দেখা যাচ্ছে আমি বলবো যে 98%ই হচ্ছে টুরিস্ট যারা আছে। আর এখানকার যারা স্থানীয়রা আছে তারা কত লাকি না বলেন, কি সুন্দর ওরা যে কতটা ব্লেসড। মানে ঘুম থেকে উঠে ওরা মনে হয় যে ভাবে যে আমি মনে হয় স্বপ্নেই আছি, তাই না? আর এই যে দেখেন কি সুন্দর, মানে ছবির চেয়েও সুন্দর, হিম শীতল
দেখো, হ্যাঁ সব।
আমি কি খাবো?
সুইজারল্যান্ডের ফ্রেশ পানি। রাইফা একটু খেতে চাও?
এই তো খাচ্ছে।
যারা সুইজারল্যান্ডের টুরিস্ট হিসেবে আসে, এক্সপ্লোর করতে আসে, তাদের জন্য বলছি যে এই যে এরকম যে ওয়াটার ফাউন্টেনগুলো আপনারা দেখবেন তার সবগুলো পানি খাওয়ার যোগ্য, 100% ড্রিঙ্কিং ওয়াটার। হাতে গোনা হয়তো অল্প কিছু আছে যেটা পানযোগ্য না, সেই ক্ষেত্রে দেখা যায় ওরা বড় করে লিখে রাখে যে এই পানিটা খাওয়া যায় না। নিশ্চিন্তে এই পানিগুলো খেতে পারবেন। আর চাইলে একটু হাতটা ধুয়ে নিতে পারেন সুইজারল্যান্ডের ফ্রেশ পানি। আর এই সুইজের পানির যে কি স্বাদ সেটা আপনারা যখন একটু খাবেন, তারপরে আবার যে যে দেশে ব্যাক করবেন সেখানে গিয়ে বুঝতে পারবেন যে সুইজারল্যান্ডের পানির একটা অন্যরকম টেস্ট আছে। Korean drama series Crash Landing on Your প্রভাব ইসেলভালদের কয়েকটা লোকেশনে এমনভাবে পড়েছে যে এখানকার ট্যুরিজম থেকে ওরা অন্যরকম চিন্তা করতে বাধ্য হয়েছে। তার মধ্যে হচ্ছে এই উডেন ব্রিজটি, উডেন ব্রিজও বলবো না ঠিক, এটাকে কি বলবো জানি না, ছোট্ট একটা পাটাতনের মতো কাঠের ছিল, সেখানটাতে হিরো একটু পিয়ানো বাজিয়েছে, মানে সেই দৃশ্য দেখে ওই যে কোরিয়ান ট্যুরিস্টরা সবাই এই জায়গাটাতে এসেই ছবি তুলতে হবে। তো আমরা দেখা গেছে যে যতবারই এসেছি এর আগে আপনাদের সাথে যে আমাদের শুরুর ব্লগগুলো সেগুলোতে দেখবেন যে এই ব্রিজটাতে কোনো টিকিটের কোনো সিস্টেম ছিল না, নর্মাল একটা উডেন একটা ইয়ে ছিল। কিন্তু এখন ছোট্ট জায়গাটাতে গিয়ে দাঁড়িয়ে ছবি তুলতে হলে আপনাকে গুনতে হবে কত ফ্রাঙ্ক। গিয়ে দেখি চলেন। অলওয়েজ এখানটাতে লম্বা একটা লাইন থাকে, আপনাকে এখানে দাঁড়িয়ে একটা ছবি তোলার জন্য অনলি 5 ফ্রাঙ্ক গুনতে হবে, ঠিক আছে? তো আমাদের কোনো ইচ্ছে নেই, because আমাদের অসংখ্য ছবি আছে এই জায়গাতে উইদাউট এনি টিকিটস, তো এখানে আর কোনো ইচ্ছে নেই, জাস্ট দেখালাম। এনিওয়েজ,
এই ছোট্ট হাউসটাতে কে আছে একটু খুঁজে দেখি তো। এই ছোট ছোট টাইনি গ্রামের টাইনি হাউসে কে আছে দেখি তো। ওরে পিকাবু, ও মাই গড, আমি যে এত কষ্ট করে আসলাম উনি আমাকে পাত্তাই দিল না, চলে গেল। এটা কিছু হলো?
Good job Raifa. ছোট ছোট বাচ্চা নিয়ে সবাই ট্রাভেল করছে। আসলে বাচ্চাদেরকে বড় হওয়া পর্যন্ত যদি ওয়েট করা হয় যে ওরা বড় হলে তারপরে রিল্যাক্স মোডে ট্রাভেল করা হবে, তাহলে কিন্তু এই যে এই সুন্দর মেমোরিজগুলো কিন্তু জমা হয় না। যখনই এই ভিলেজটাতে, এই টাইনি ভিলেজটাতে আসা হয়, তখন এই জায়গাটাতে জাহার রাইফা কিছুক্ষণের জন্য হলেও খেলে। অ্যান্ড একটা সময় ছিল ওদের সাথে আমিও জয়েন করতাম, বাট এখন না না না, এখন আর না। হাউস একটা, ওলে মাশাআল্লাহ, ওলে মাশাআল্লাহ। দেখো কি করছে, দেখো কি করছে, কি করছো তুমি?
শুয়ে আছি। আর দেখো রাইফামকে কি করে ফেলেছে।
ছি, ভিজিয়ে ফেলেছে। আপনারা এগুলো করেছেন, আপনাদেরকে এখানেই রেখে যেতে হবে। আর এই যে দেখেন পেছনে ওরা বসে বসে লাঞ্চ করছে এখানটাতে। এটা চাইলে কিন্তু সাথে করে কিছু একটা খাবার নিয়ে আসা যায়। স্পেশালি ইসেলবালদে তো কোনো টেকওয়ে নাই বললেই চলে, যে কয়েকটা আছে রেস্টুরেন্ট, তো যদি হালকা কোনো খাবার নিয়ে আসা যায় বা লাঞ্চ বা স্ন্যাক্স টাইপের, তাহলে যেটা হয় যে এরকম সুন্দর গাছের নিচে বসে বা ওই যে পার্কের এখানটাতে বসে অনেকগুলো টেবিল সহ জায়গা আছে, সেখানে বসেও লাঞ্চটা বা হালকা কিছু স্ন্যাক্স খেয়ে নেওয়া যায়। এনিওয়েজ,
অনেকদিন পরে চমৎকার ওয়েদার, রিয়েল সামার। হ্যাঁ,
এই সুন্দর টাইনি ভিলেজ থেকে আমাদের আজকের এই ব্লগ এ পর্যন্তই রাখছি। জাওহার, ভিউয়ার্সদেরকে কিছু বলতে চাও?
Einfach subscribe করবো আর লাইক করবো, তাহলে তো আমরা লাক পাবো।
তাই তাই হ্যাঁ সেটাই।
হ্যাঁ
আর কেমন লাগলো আমাদের ব্লগ সেইটারও একটু কমেন্টস করে জানাতে হবে, তাই না?
হ্যাঁ।
আর তোমার এই টি শার্টে কি লেখা?
I survived my trip to NYC.
New ইয়র্কের ট্রিপ ভালো ছিল?
হ্যাঁ, অনেক।
কোনটা বেশি ভালো, সুইজারল্যান্ড না নিউ ইয়র্ক?
Beides different ways gleich.
তাই
Also gleich gut.
তাই।
হ্যাঁ।
ওকে, তাহলে আল্লাহ হাফেজ।
চলো, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আজকের এই ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy, stay with Family Life in Switzerland.
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
Thank you so much for watching. Allah Hafiz.